এই জন্য হুজুরদের বউরা অসুখী হয় না, হুজুরের বউরা, আলেমদের বউয়েরা, হাফেজদের বউরা অসুখী নয়। তাদেরকে জিজ্ঞাসা করবা, তাদের স্বামী সব রোমান্টিকতা, ভালোবাসা, যৌবনের সব ভালোবাসা তার স্ত্রীর কাছে দিয়ে দেয়, এই স্ত্রীর কাছে প্রকাশ করে। আর তুমি যারা প্রকৃত রোমান্টিক মনে করো, সে তো 14 জন, 80 জন, 100 জনের কাছে রোমান্টিকতা প্রকাশ করে, নিজের চরিত্রটা বিলিয়ে দেয়, সবাই সে ভালোবাসতে চায়। কিন্তু হুজুরেরা নিজের বউরে বেশি ভালোবাসে, বউরে আদর করে, যত্ন করে। কারণ বিয়ের আগে তারা নিজেদের যৌবনটাকে আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে তাদের যৌবনটা তারা আল্লাহর ভয়ে ঠিক রেখেছিল, অযথা ব্যয় করে নাই, আল্লাহর জন্য ঠিক রেখেছে এবং স্ত্রীর হক আদায়ের জন্য ঠিক রেখেছে। এই জন্য বিয়ের পরে তাদের কোনো সমস্যা হয় না, সমস্যাও দেখা দেয় না। আর বিয়ের আগে যারা নিজেদের যৌবনগুলো বিয়ে বহির্ভূত সম্পর্ক করে নষ্ট করে দেয়, এরা কখনোই বিয়ের পরে সুখী হতে পারে না। এই জন্য বিয়ের পরে তাদের লাগে কলিকাতা হারবাল, বিয়ের পরে তাদের ওষুধের মানে ওষুধ ছাড়া তাদের কাজ হয় না। এজন্য বলতে চাই যুবকেরা, তোমরা যদি তোমাদের যৌবন ঠিক রাখতে চাও, বিয়ে বহির্ভূত কোনো সম্পর্ক করে এই আল্লাহ তাআলার দেয়া এই যৌবনটা নষ্ট করা যাবে না। আল্লাহর জন্য যৌবনটা ঠিক রাখো, আল্লাহরে ভয় করো। আল্লাহরে ভয় করে যদি বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক করে অন্য মেয়ের সাথে রাত্রি না কাটাও, যৌবনটা নষ্ট না করো, হস্তমৈথুন করে পর্নোগ্রাফি দেখে নিজের যৌবনটা যদি নষ্ট না করে আল্লাহর ভয়ে ঠিক রাখো, তাহলে বিশ্বাস করো বিয়ের পরে যে শান্তিটা তুমি পাবা, সেই শান্তি কোটি কোটি টাকা দিয়েও খুঁজে পাবা না। কিন্তু বিয়ের আগে যদি সব শেষ কইরা দাও, বিয়ের আগে পর্নোগ্রাফি দেখে সব শেষ, বিয়ের আগে ভিডিও কল দিয়ে সব শেষ, বিয়ের আগে উল্টাপাল্টা ভিডিও দেখে নিজের যৌবনটা যদি শেষ করে ফেলো, আল্লাহর কসম করে বলি, বিয়ের পরে ধরা খেতে হবে এবং আখিরাতেও আল্লাহর কাছে ধরা খেয়ে যেতে হবে। এজন্য হুজুরের বউরা অসুখী হয় না, আলেম ওলামাদের বউরা অসুখী হয় না, এরাই প্রকৃত সুখী হয়ে যায়, এরাই প্রকৃত সুখী হয়। এজন্য বলতে চাই, নিজেদের স্ত্রীদেরকে ভালোবাসতে হবে, স্ত্রীদেরকে মায়া করতে হবে, কারণ বিশ্বনবী স্ত্রীদের জন্য ছিলেন রোমান্টিক।